সরল মনে কতই দুঃখ দিলে আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে দুঃখ পাইয়া তোর লাগিয়া বুক ভাসাই নয় জলে সরল মনে কতই দুঃখ দিলে রে সরল মনে কতই দুঃখ দিলে আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে দুঃখ পাইয়া তোর লাগিয়া বুক জলে সরল মনে কতই দুঃখ দিলে হায় রে সরল মনে কতই দুঃখ দিলে হায় রে সহে না জালা আমি না করলে প্রেম থাকতাম বা গো হাইরে স হে না আমি না করলে প্রেম থাকতাম ভালা আমার দুই নয়নের নদী নালার দুই নয়নের নদী নালা তুই বন্ধু বন্ধুয়াবাইলে সরল মনে কতই দুঃখ দিলে হাইরে সরল মনে কতই দুঃখ দিলে বিশ্বাস করে তুই রে আমি সব দিয়াছি নদীর পাড়ে রে হাইরে বিশ্বাস করে তুই বন্ধু রে আমি সব দিয়াছি নদীর পারে রে রে বলেছিলে তুই আমার বলেছিলে তুই আমার ভুলতাম না জীবন গেলে কতই দুঃখ দিলে সরল মনে কতই দিলে আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে দুঃখ পাইয়া তোর লাগিয়া বুঘ সাই নয়ন জলে সরল মনে কতই দুঃখ দিলে আমার রে হায়রে থাকরে বন্ধু থাকরে সুখে ওরে ব্যাথা দিয়ায় আমার রে হাইরে মিরাজ আলির মরণ কালে মরণ কালে আসি ও সংবাদ পাইলে সরল মনে কতই দুঃখ দিলে আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে দুঃখ পাইয়া তোর লাগিয়া মুখ ভাসাই নয়ন জলে সরল মনে কতই দুঃখ দিলে সহে না স এনাজালা আমি না করলে প্রেম থাকতাম স লাগো হাইরে সাজা আমি না করলে প্রেম থাকতাম বালা গো আমার দুই নয়নের নদী নালা রে দুই নয়নের নদী নালা তুই বন্ধু বসাইলে সরল মনে কতই দুঃখ দিলে আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে দুঃখ পাইয়া তোর লাগিয়া দিলে আয়রে ঠাকরে বন্ধু ঠাকরে সুখে ওরে ব্যাথা দিয়া আমার বুকে রে আয়রে ঠাকরে বন্ধু থাকরে সুখে ওরে কষ্ট দিযা আমার রে হায়রে বলেছিলে তুই আমারে বলে